প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক 2025 ইতিহাস বিষয়ের 54 নম্বরের সাজেশন ভিত্তিক একটি গুরুত্বপূর্ণ আলোচনা, যেই আলোচনাটি তোমাদের খুবই কাজে লাগবে। এখানে আমরা আলোচনা করতে চলেছি 2 মার্কের, 4 মার্কের এবং 8 মার্কের একটি সম্পূর্ণ সাজেশন ভিত্তিক আলোচনা, যেখান থেকে তোমরা 2025-এর মাধ্যমিক পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন কমন পেতে চলেছ। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমেই আমরা আলোচনা করব 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, নারীর ইতিহাস চর্চার গুরুত্ব কী? পরের 2 নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? পরের প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? পরের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী বলতে কী বোঝো? পরের প্রশ্ন, খুঁতকাঠি প্রথা বলতে কী বোঝো? পরের প্রশ্ন, বাংলা নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল? পরের প্রশ্ন, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 9 নম্বর প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 10 নম্বর প্রশ্ন, লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা কেন গুরুত্বপূর্ণ? 11 নম্বর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? 12 নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? 13 নম্বর প্রশ্ন, তিতুমীর বিখ্যাত কেন? 14 নম্বর প্রশ্ন, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? 15 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের মূল ভাবনা কী ছিল? 16 নম্বর প্রশ্ন, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? 17 নম্বর প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়? 18 নম্বর প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? 19 নম্বর প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা বলতে কী বোঝো? 20 নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র বিখ্যাত কেন? 21 নম্বর প্রশ্ন, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? 22 নম্বর প্রশ্ন, আজাদ কাশ্মীর কি? 23 নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? 24 নম্বর প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি বলতে কী বোঝো? 25 নম্বর প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলন কেন হয়েছিল? 26 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি বলতে কী বোঝো? 27 নম্বর প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন বা বিখ্যাত কেন? 28 নম্বর প্রশ্ন, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? বন্ধুরা, তোমরা যদি এই 28খানা প্রশ্ন ঠিকমতো পড়ে যাও, তাহলে আশা করি এখান থেকে তোমরা 11টা প্রশ্ন কমন পাবে, কারণ তোমরা জানো তোমাদের 2 মার্কের মোট 11খানা প্রশ্ন লিখতে হয় আর পরীক্ষায় 16খানা কোশ্চেন থাকে। তাই বন্ধুরা, এই 28খানা প্রশ্ন তোমরা খুব ভালো করে মুখস্থ করে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ইতিহাসের 4 মার্কের মোট 6খানা প্রশ্নের উত্তর লিখতে হয় আর পরীক্ষায় তোমাদের মোট 8খানা প্রশ্ন দেওয়া থাকে। এই 8খানা প্রশ্ন থেকেই তোমরা তোমাদের ইচ্ছে মতো 6খানা প্রশ্ন 4টি পার্ট থেকে লিখতে হয়, এটা তোমরা জানো। এই 4 মার্কের সাজেশনধর্মী প্রশ্নগুলি এখন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায় তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, টিকা লেখো উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ। 4 নম্বর প্রশ্ন, কী উদ্দেশ্যে ব্রিটিশ সরকার উপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন? 5 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন 7 নম্বর, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 8 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? 11 নম্বর প্রশ্ন, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়? 12 নম্বর প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বাংলার চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল তা আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, টিকা লেখো ভারত সভা। 17 নম্বর প্রশ্ন, বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো।
18 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকে বা নীলদর্পণ নাটক বাংলায় কিরূপ প্রভাব ফেলেছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, শ্রী শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় এর আদর্শ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, টিকা লিখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 21 নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। 22 নম্বর প্রশ্ন, বিজ্ঞান শিক্ষার বিকাশে জগদীশচন্দ্র বসুর অবদান অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। বন্ধুরা, তোমরা যদি এই 22খানা প্রশ্ন ঠিকমতো পড়ে যাও, আশা করি এখান থেকে তোমরা 24 নম্বর কমন পাবেই। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব 8 মার্কের সাজেশনধর্মী প্রশ্ন নিয়ে। তোমরা জানো 8 মার্কের মোট 3টি প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষার খাতায় উত্তর লিখতে হয়। আজকে যেই 8টি প্রশ্নে মানে 8 নম্বরের প্রশ্নের আমি সাজেশনটি দিব, আশা করি এখান থেকে তোমরা 100% একটি প্রশ্ন কমন পাবেই, এমনকি দুটি প্রশ্ন তোমরা কমন পেতে পারো। প্রথম প্রশ্ন হচ্ছে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কী বোঝো? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই দুটি প্রশ্ন একসঙ্গে জুড়ে আসবে। পরে 2 নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য লেখো, এই বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। Most important question. 3 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, 19 শতকে লেখা ও রেখার মাধ্যমে কিভাবে ভারতে জাতীয়তাবাদের জাগরণ ঘটেছিল তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে এইভাবে আসতে পারে, আনন্দমঠ, গোরা, ভারতমাতা চিত্রের মাধ্যমে কিভাবে ভারতের জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল। 5 নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। 6 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। বন্ধুরা, তোমরা যদি এই 6টি প্রশ্ন ভালো মতো পড়ে যাও, আশা করি এইখান থেকে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
Yeah.